এবারে মঞ্চে একক আবৃত্তি পরিবেশন করবে মৌমিতা দাস বসাক। প্রস্তুত থাকবে পলাশ কুমার পাল।
হ্যালো, সুমিত্রা বিশ্বাস, সুমিত্রা বিশ্বাস, আপনি যেখানেই থাকুন প্যান্ডেলের পিছনে শীঘ্রই চলে যান। আপনার বন্ধু সেখানে আপনার জন্য অপেক্ষা করছে। সুমিত্রা বিশ্বাস, সুমিত্রা বিশ্বাস, আপনি যেখানেই থাকুন। মেলায় ভিড়ের মধ্যে হাত ছাড়াছাড়ি হয়ে গেল কি করে বলুন তো? নিজে ছেড়ে দেননি, অথবা বন্ধুটি নিজে হারিয়ে যাবার দুঃখ কিংবা মজা দেখবে বলে হাত শিথিল করতেই কারো টান এসে বিচ্ছিন্ন করেছে। অনেকক্ষণ ব্যক্তিগত খোঁজাখুঁজি হয়েছে নিশ্চিত। এই যে ভিড়ের মধ্যে হঠাৎ একা হয়ে যাওয়া সুমিত্রা বিশ্বাস, এই যে ভিড়ের মধ্যে সঙ্গহীন ছুটোছুটি, সব জানাজানি হয়ে গেছে। লোকেরা কৌতুকে হাহা করে হাসছে। আপনি দেখতে পান নাকি খোঁজায় জীবন, পাওয়া কিছু নয়। এসব মিথ্যা মহিমায় আপনি উদ্গত আছেন। সুমিত্রা বিশ্বাস, আমি সাধারণ্যে জানাচ্ছি ঘোষণা, আপনি যেখানেই থাকুন শীঘ্রই চলে যান বন্ধুটির কাছে। প্যান্ডেলের নিচে তিনি বহুদিন অনুতপ্ত অপেক্ষা করছেন। সারাদিন মান ভালোবেসে ভালোবেসে সন্ধে এনেছে ঝাঁঝরা দেহের স্তূপ। রক্তের ধারা কিভাবে ঝিলমে মেশে সেই দৃশ্য দেখে পীর পাঞ্জাল চুপ। শান্ত থাকাও এক ধরনের ক্রোধ। ফসিলের গায়ে প্রাণ খোঁজবার মতো অন্যের দামে তুলতে চেয়েছি শোধ, নিজে থেকে গেছি চিরকালই অক্ষত। বাড়ি বসেই কবিতা লিখব আমি, তুমি হেঁটে যাবে কাপা মোমবাতি হাতে, সমস্ত পথই নরকগামী। কিছু কিছু ঘরে ছেলেরা ফেরে না রাতে।
কালি এই ক্ষোভ ভুলে যাব সমবেত, স্বভাবের দায়ে আজ দাঁড়াচ্ছি রুখে। সহজেই যদি সমাধান দেওয়া যেত, কিভাবে তাহলে বাঁচতাম ফেসবুকে? দেশ বুকে নিয়ে দেহ মুড়ে পতাকায়, শেষ বিউগল যাদের জন্য বাজে, তাদের জীবন এক মুহূর্তে যায়, মৃত্যু সাজায় চিরকালীনের সাজে। হয়তো তখনই বুঝতেন কলহন, রাজ তরঙ্গ বয়ে যাবে কোন স্রোতে। হাওয়া ডেকে মরে রঞ্জন রঞ্জন, কাশ্মীরে আজও রক্ত করবি ফোটে। নমস্কার। প্রথমে শোনালাম শরৎ কুমার মুখোপাধ্যায়ের ঘোষণা এবং দ্বিতীয়টি শ্রী